বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন, অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল উপস্থিত রয়েছেন, জহিরুদ্দিন স্বপন। এই পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ করছি বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য, দীর্ঘদিন যিনি নোমান ভাইয়ের সাথে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, শ্রমিক রাজনীতির বাংলাদেশের অন্যতম নক্ষত্র জনতা নজরুল ইসলাম খানকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
পিছনের ঠেলা আমি কি করব?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি পিছে আসেন, চোখে বেঁধে যায় সব।
আজ বিএনপির একজন কর্মী হিসাবে, বাংলাদেশের শ্রমিক আন্দোলনের একজন কর্মী হিসাবে, মুক্তিযুদ্ধের একজন সৈনিক হিসাবে, আন্দোলন সংগ্রামের একজন কর্মী হিসাবে আমাদের অত্যন্ত বেদনার দিন যে আমরা আমাদের অন্যতম প্রধান নেতা, যিনি ছাত্র নেতা ছিলেন, শ্রমিক নেতা ছিলেন, জননেতা ছিলেন, এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, দেশে বিদেশে যার সুনাম ছিল, তেমন একজন জননায়ককে আমরা হারিয়েছি।
সুধী দর্শক, নজরুল ইসলাম খান সাহেবের বক্তব্য শুনছি।
জননেতা আব্দুল্লাহ নোমান আজ সকালে ইন্তেকাল করেছেন।
বর্ষিয়ান রাজনীতিবিদ আব্দুল্লাহ আল নোমান সাহেবের জানাজায়।
মহান আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তিনি একসময় বাম ছাত্র রাজনীতি করতেন, নিজে ছাত্র রাজনীতি করা কালে চট্টগ্রামে তারা স্টিল বলে একটা কারখানায় তিনি ট্রেড ইউনিয়ন গড়ে তোলেন এবং সেখানকার সভাপতি ছিলেন। পূর্ব পাকিস্তান শ্রমিক ফেডারেশনের সহসভাপতি ছিলেন। তিনি মৌলানা ভাসানীর নেতৃত্বে ন্যাশনাল আওয়ামী পার্টির একজন কেন্দ্রীয় নেতা ছিলেন।
এরপর তিনি শহীদ জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যুক্ত হন। 1979 সালের প্রথমার্ধে যখন জাতীয়তাবাদী শ্রমিক দল প্রতিষ্ঠা হয়, তিনি তার অন্যতম সহ-সভাপতি ছিলেন। ওই কমিটিতে আমি সাধারণ সম্পাদক ছিলাম। 1994 সালে শ্রমিক দলের প্রতিষ্ঠাতা সভাপতি ইস্কান্দার আলী সাহেবের ইন্তেকালের পর আব্দুল্লাহ নোমান সাহেব শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি এবং অতঃপর সভাপতি নির্বাচিত হন এবং 2003 সাল পর্যন্ত তিনি শ্রমিক দলের সভাপতি ছিলেন। 2003 সালের সম্মেলনে যেহেতু তিনি মন্ত্রী, সেজন্য তিনি দায়িত্ব ছেড়ে দেন। ওই সম্মেলনে আমি সভাপতি হই এবং জাফর ভাই সাধারণ সম্পাদক হন। কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত তিনি শ্রমিক দলে যুক্ত ছিলেন। তিনি শ্রমিক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির ১ নম্বর সদস্য ছিলেন। সারা জীবন শ্রমজীবী মানুষ এবং বাম রাজনীতি থেকে আসা মানুষ হিসাবে মেহনতি জনগণের বন্ধু ছিলেন তিনি, সহকর্মী ছিলেন তিনি। যারাই রাজনীতি করেছে, বিএনপি হোক বা অন্য কোনো দল, তারা আব্দুল্লাহ নোমানকে ভালোবেসেছে, শ্রদ্ধা করেছে। আজকে আমরা একটা নতুন পরিস্থিতিতে এসেছি। শহীদ জিয়া বীর উত্তমের হাতে গড়া বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে সমৃদ্ধ হয়েছে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে দেশের ডান বাম বিভিন্ন রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে যে ক্ষেত্র প্রস্তুত করেছিলেন, সেই পথ ধরে বাংলাদেশে জুলাই আগস্টের পরিবর্তন সাধিত হয়েছে। এই সময় এই পরিবর্তিত দেশটিকে মানুষের কল্যাণে শহীদ জিয়ার আদর্শে গড়ে তোলার যে সময়, যে সুযোগ, এটা আব্দুল্লাহ নোমান বেঁচে থাকলে আমরা আরো ভালোভাবে কাজে লাগাতে পারতাম। কিন্তু মহান আল্লাহ সেই সুযোগ আমাদের দিলেন না। নিশ্চয়ই তার পরিকল্পনা অনেক উত্তম। আমরা আল্লাহ তাআলার কাছে আব্দুল্লাহ নোমান সাহেবের আত্মার মাগফিরাত কামনা করছি।
এবং আমরা এটা বিশ্বাস করি, সারা জীবন ধরে তিনি যাদের জন্য কাজ করেছেন, যাদের ভালোবেসেছেন, তাদের সবার দোয়ায় আল্লাহ নিশ্চয়ই তাকে বেহেশত নসিব করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।